হুম।
এই প্রোডাক্টের কপিও পাবেন, কপিটা আপনাকে ৫,৫০০ টাকাও ভিতরে নিতে পারবেন, কিন্তু আমাদের যে প্রোডাক্ট একটা অরিজিনাল কপি পাবেন একদম।
মানে সুতার মানটা ভালো পাবে।
অন্যান্য ভিডিওতে দেখবেন এই প্রোডাক্টটা আপনাকে ৫,৫০০ টাকা ৬,০০০ টাকা দেওয়া, কিন্তু কোয়ালিটি অবশ্যই ডিফারেন্ট।
হ্যাঁ, এইটা যে দেখ ধরলে,
হ্যাঁ, আপনি ধরলেই বুঝতে পারবেন
মূলত হলো এটা হলো সুতার উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ
হ্যাঁ, যে সুতা যেরকম
সুতার উপরেই। এই যে দেখেন,
হ্যাঁ, হুম,
থাকবে ওরকম দামের জিনিস,
এই যে এটা হলো ৫ ফিট বাই ৭ ফিট পাচ্ছেন। হ্যাঁ জি, একদম লালের গালিচার ভিতরে খুবই নকশা করার ডিজাইনগুলো পাচ্ছেন।
5 বাই 7, একদম লাল গালিচা, চমৎকার। হ্যাঁ,
ডাবল থিকনেসের যেগুলো
জি, এই যে এগুলো হলো সব হলো আপনার ৫ ফিট বাই ৭ ফিট।
ডাবল থিকনেসের এগুলা।
5,
যাদের বিশাল বড় রুম তাদের জন্য যে এই সাইজটা আপনার সবচেয়ে বেটার সাইজ।
হ্যাঁ, ওয়া,
এই দেখেন, এটারই ছোট ছিল, এটারই সেম বড়, বিশাল বড় সাইজ, ৬ ফিট বাই ৯ ফিট, ৬ বাই ৯।
ও বিশাল বড়, বিশাল বড়। এটা 6 9, বাহ সুন্দর
এই যে দেখেন,
এটা এখানে মিলতেও সমস্যা হবে এরকম,
কালারটাও। হ্যাঁ
এটা একজন নাড়াতে কষ্ট হয়ে যাবে, এটা
বুঝছেন?
হ্যাঁ, সুন্দর এই জিনিসটা, কার্পেটটাও সুন্দর।
আপনার অনেক হেভি জিনিস আপনার।
আর যারা অনেক হেভি কার্পেট চান তারা অবশ্যই এটা স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম রাজু এন্টারপ্রাইজের গোডাউনে, যেইখানটায় ভরপুর বিভিন্ন ধরনের কার্পেটগুলো রয়েছে। কথা বলছি এই প্রতিষ্ঠানের দুজন প্রোপাইটার সাজু ভাই এবং সাইদ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
না, চেক করার কিছু নাই। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, এই অডিও ডিভাইসটা আজকে মানে ভুল করে বাসায় রেখে আসছি, যে কারণে একটু অডিওতে প্রবলেম হবে।
জি
মানে আমার কথা জোরে শুনবেন, সাইদ ভাইদের কথা আস্তে আস্তে শুনবেন, কিন্তু কথা না শুনেন কিন্তু
জি,
জিনিসগুলা খেয়াল করে দেখবেন।
জিনিসটা দেখতে
হ্যাঁ,
জিনিস কিন্তু দেখবেন সেই রকমের জিনিস।
হবে আপনাকে। জি,
আর এইটা কি সাইজ সাইদ ভাই?
এটা আপনার ৪ ফিট বাই ৬ ফিট, ৪ বাই ৬।
4 বাই 6।
আপনার চ্যানেলে যেই সব আমার কাস্টমার, যেসব ভয়েস ভাইয়েরা আছে, সবাই কমেন্ট করে, ভাই নতুন কি আছে আর লেটেস্ট যেটা আছে আমাদেরকে একটু ছবি দিন, ভিডিও দিন, আমরা শেয়ার করব।
হুম,
হিউজ পরিমাণ আমাদের গ্রাহক সবাই এই কথাই বলে, নতুন যেগুলো আসে আমি সেগুলোই দেখানোর চেষ্টা করি সব সময়।
হ্যাঁ, বাহ,
আর এই 4x6 গুলা কিন্তু আগে দেখানো হয়নি,
৬,
হ্যাঁ, একবারে ফ্রেশ নতুন।
একবারে নতুন, ঠিক আছে, একবার নতুন, হ্যাঁ
বাহ,
জি,
একবারে নিউ।
এটা হলো 4 6।
এগুলো হলো ৪ ফিট বাই ৬ ফিট।
4 ফিট বাই 6 ফিট,
বাহ,
এই যে দেখেন, এগুলো সব আপনার গিয়া হ্যাভিগুলো আপনার গিয়া, ঠিক
যেটা ডাবল থিকনেস বলে।
হ্যাভি,
আছে। এই দেখেন নতুন আরেকটা ডিজাইন আসছে আপনার, এই যে
এক টানের একটা আনকমন জিনিস,
বাহ
মেরুনের ভিতরে খুবই সুন্দর, ৪ ফিট বাই ৬ ফিট
বাহ, সুন্দর।
এবং কিন্তু হাত দেওয়া দেখেন খুবই
পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, স্মুথ।
স্মুথ। হ্যাঁ, আগে যে কার্পেট
এই যে দেখেন,
হ্যাঁ
গুলো আসতো ওর থেকে অনেক স্মুথ এগুলো।
এগুলো ডিজাইনটা যে সম্পূর্ণ অ্যাম্বসের মতন ডিজাইন করা আপনার।
হ্যাঁ, অ্যাম্বুশের ডিজাইনগুলো
এই যে দেখেন ৪ বাই ৬,
এই দেখেন,
4 বাই 6।
6,
হ্যাঁ,
এই যে চাকিটা যে করছে দেখছেন, হ্যাঁ
খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন।
হুম, এটা ডিজাইন।
একটা স্টেপ, এগুলো ডিজাইন করা সব।
এই যে দেখেন,
হুম,
এগুলো প্রাইস আপনার দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
4 বাই 6।
4 বাই 6 মাত্র প্রাইস দিচ্ছি ৪,৫০০ টাকা। আবার এই সাইজের ভিতরে আপনার সিঙ্গেল মিডিয়াম যেটা কোয়ালিটি হয়, এগুলো আপনার প্রাইস কম, সেগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন।
4005। হুম,
এটা জাস্ট আপনি ভালো কোয়ালিটি যেটা সেটা দেখাচ্ছি,
ওকে, আমরা হ্যাঁ
এবং আপনার চ্যানেলে আমাদের কিন্তু আরো অনেক ভিডিও আছে, দামি কম
মোটাটা আপনার।
হ্যাঁ
দামি সব ধরনেরই আছে, আবার এর চেয়ে
এগুলো হলো 4 ফিট বাই
হ্যাঁ,
হাই রেঞ্জেরও আছে।
6 ফিট। আমি বলে দিচ্ছি প্রাইস মাত্র 4500 টাকা।
4 বাই 6। ওকে সাইদ ভাই, এবার একটু আপনাদের এই যে রাজু এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন একটুখানি।
রাজু এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা খুবই সহজ, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যে মার্কেটটা ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশে আমাদের তিনতলা বিশিষ্ট market new super market.
হ্যাঁ হ্যাঁ
New super market আপনার পোস্ট অফিসের গেট, এই গেট দিয়ে ঢুকতে আমার দোকানটা পাবেন।
হ্যাঁ
পোস্ট অফিসের গেটটা সবসময় মনে রাখবেন। আর গলির নাম্বার হলো আপনার 18 নম্বর গলি, 812 নম্বর দোকান।
হ্যাঁ,
জি, একদম গলির গেটের পাশে আমার দোকানটা।
812 নাম্বার। বাহ, চমৎকার, এই সুন্দর লোক।
জি, আর আমাদের সব হলো দুইটা, আমি বলে দিই, আমাদের একটা দেওয়া হয় অ্যাকচুয়ালি
হ্যাঁ
এটা হলো গোডাউন, একটু দেখান
গোডাউনের ভিতরে
হ্যাঁ
আশেপাশে এগুলো যে আমাদের অনেক ইউজ পরিমাণ কার্পেট।
হিউজ পরিমাণ দেখানো হয়, আর শোরুমে হয়তো সেটা দেখাতে পারি না আমরা, এই জন্য গোডাউনে দেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবসময় ওপেন থাকে আমাদের শোরুমটা।
শোরুমটা।
জি,
আর আমাদের ভিডিও যার এই ভিডিও দেখে যারা দেখবেন, যদি এটা কোনটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে দেখাবেন যে আমি এই ভিডিও
হুম,
স্ক্রিনশট দিয়ে দেন। আর যারা আসতে চান
দেখছি এটার ভিতরে চাচ্ছি,
হুম,
অবশ্যই কপিটা নিয়ে আসবেন, যেটা দেখবেন এটা ছবিটা নিয়ে
কপিটা
স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন।
আসবেন।
নিয়ে আসবেন। বাহ,
জি, ওটা দেখালাম আপনার 4 ফিট বাই 6 ফিট। এখন যেটা দেখাবো আপনার 5 ফিট বাই 7 ফিট,
হুম, 5-7। বাহ
জি,
5 বাই 7।
বাহ, একদম
এই যে
আর এটা অনেকে অনেকে মনে করতে পারেন যে আগের ভিডিও তো দেখছি, হ্যাঁ আগের ভিডিও যেগুলো সেগুলো
লাল টক। হ্যাঁ
এগুলোর চাহিদা, হ্যাঁ
সেল হয়ে গেছে, এগুলো
হ্যাঁ,
এগুলোর চাহিদা আবার নতুন আসতেছে আবার,
সেল হয়ে গেছে, নতুন করে আবার আসছে, আবার নতুন করে জানাচ্ছি
আবার নতুনগুলো।
আবার যখন প্রাইস কমে আমরা কমিয়ে দিচ্ছি
আপনাদেরকে যে আবার হ্যাঁ এগুলো আসছে।
হ্যাঁ,
আপনাদেরকে। এই যে এটা হলো 5 ফিট বাই 7 ফিট পাচ্ছেন। হ্যাঁ জি, একদম লালের গালিচার ভিতরে খুবই নকশা করার ডিজাইনগুলো পাচ্ছেন।
5 বাই 7, একদম লাল গালিচা, চমৎকার। হ্যাঁ
এই যে দেখেন, এগুলো সব ভারী থিকনেস।
হ্যাঁ,
ডাবল থিকনেসের যেগুলো
জি, এই যে এগুলো হলো সব হলো আপনার 5 ফিট বাই 7 ফিট।
ডাবল থিকনেসের এগুলা
5 বাই 7,
মাত্র দিচ্ছি আপনার, যেটা আমাদের আগের প্রাইস ছিল 8000 টাকা, প্রাইস কমে যাওয়াতে আমরা 7500 টাকা করে দিয়েছি একবারে
7500। হ্যাঁ,
7500। জি,
7500 টাকা।
বাহ,
যেহেতু নেক্সট ডে প্রোডাক্টের দাম কমছে আমরা কমায় দিয়েছি আপনাদেরকে। হয়তো বলবেন ভাই 8000 টাকা এখন 7.5, অবশ্য দাম কমালে আমরা কমায় দিই।
হুম হুম, হ্যাঁ, এই যে একটা চমৎকার।
এই দেখেন বিস্কিট কালার উপরে 7500 টাকার ভিতরে 5 ফিট বা 7 ফিট পাচ্ছে।
হুম
হ্যাঁ দেখেন একবার নতুনত্বের ভিতরে,
এই যে একটা দেখেন খুবই সুন্দর এই প্রোডাক্টটা, আমি বলে দিই এই প্রোডাক্টটার কপিও পাবেন।
হুম হুম,
কপিটা আপনাকে 5500 টাকাও ভিতরে নিতে পারবেন, কিন্তু আমাদের যে প্রোডাক্ট একটা অরিজিনাল কপি পাবেন, একদম
আর সুতার মানটা ভালো পাবেন।
হ্যাঁ, সুতার মানটা ভালো।
সুতার মানটা ভালো পাবেন। হয়তো অন্যান্য ভিডিওতে দেখবেন এই প্রোডাক্টটা আপনাকে 5500 টাকা 6000 টাকা দেওয়া, কিন্তু কোয়ালিটি অবশ্যই ডিফারেন্ট।
হ্যাঁ, এইটাই যে ধরলে।
হ্যাঁ, আপনি ধরলেই বুঝতে পারবেন
মূলত হলো এটা হলো সুতার উপরে ডিপেন্ড
হ্যাঁ
সুতার উপরেই।
করবে, হ্যাঁ যে সুতা যেরকম
এই যে দেখেন,
হ্যাঁ, হুম
থাকবে ওরকম দামের জিনিস পাবেন এগুলো।
এই যে এটা হলো 5 ফিট বা 7 ফিট পাচ্ছেন মাত্র 7500 টাকা।
হুম,
এই যে একটা দেখেন স্কাই কালার উপরে খুবই সুন্দর,
এই যে আরেকটা ব্যতিক্রম দিক,
বাহ, খুবই সুন্দর
খুবই সুন্দর।
হ্যাঁ এবং এর
কালারগুলো তো।
এগুলো সব নিত্য
সুতাগুলো খুবই স্মুথ,
হ্যাঁ, নতুন নতুন ডিজাইনের সুন্দর কালার।
নতুন ডিজাইন। এই যে দেখেন 5 ফিট বাই 7 ফিট মাত্র 7500 টাকা,
বাহ, ডিপ মেরুনের মধ্যে
মেরুনের উপরে কত সুন্দর কালার কম্বিনেশন।
7500 টাকা ডিপ মেরুন উপরে, খুবই সুন্দর।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি কার্পেটের রাজা হলো মেরুন আর রেড।
হ্যাঁ,
মেরুন আর রেড ছাড়া কোনো কালারই চলে না। এই যে সেই কালারগুলো আমরা সেই কালারগুলোই দেখানোর চেষ্টা করি আপনাদের।
মানে ওগুলো কার্পেট বলে মনে হয় না, অন্য কিছু মনে হয়। হ্যাঁ, এই যে এইটা অরিজিনাল কার্পেটের যে কালার সেটি হচ্ছে এই যে,
রানিং যেগুলো আমাদের সব রানিং, সেই কালারটাই পাবেন, আমাদের একদম অরিজিনাল কালার পাবেন।
দেখেন একবারে।
আর আমাদের সব নিউ কার্পেট,
হ্যাঁ
আর ওইটা কিন্তু লালের ভিতরে মেরুনের একটা শেড ভাব আছে।
হ্যাঁ,
আর লাল টকটকে যদি কেউ চান, এই যে এটা হলো ওই লাল,
আমাদের কাছে যেটা দেখবেন ঠিক সেটা পাবেন।
সেই কালারই পাবেন।
অন্য অন্য গ্রাহকের মতন না, হয়তো একটা দেখবেন আরেকটা পাঠাবে, সেটা না,
এই যে লালের মধ্যে,
এবং এগুলা দেখেন, হাতগুলা দেখেন ডেবে যায়, দেখছেন
হ্যাঁ,
খুবই সফট।
অনেক সফট।
এই যে বাহ সুন্দর কার্পেটটা, অসম্ভব সুন্দর।
এই যে দেখেন, এগুলো হলো 5 ফিট বাই 7 ফিট, দাম আবার বলে দিচ্ছি সাথে সাথে ৭,৫০০ টাকা,
দেখেন আরেকটা ৭,৫০০ টাকা।
৭,৫০০,
৭,৫০০ টাকা। এই যে দেখেন,
চমৎকার ডিজাইনটা। এই যে একটা, বাহ, হ্যাঁ,
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে
স্ক্রিনশট
স্ক্রিনশটটা নিয়ে নেবেন
ছবি দেখাবেন।
দিয়ে দিবেন, আমরা দিয়ে দিতে পারবো আপনাকে।
যেগুলো। হ্যাঁ
আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই।
হ্যাঁ, এই যে ডেলিভারি সিস্টেমটা একটু সাইদ ভাই বলে দেন একটু কিভাবে নিবে।
ডেলিভারি সিস্টেম আপনার আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ছাড়ি, শুধু ৫০০ টাকার বিনিময়ে। ৫০০ টাকা আপনি অ্যাডভান্স দিলে প্রোডাক্ট আপনার বাসায় চলে যায়, ওখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টটা নিয়ে নেবেন। আমাদের কাছে টাকা পে করলে প্রতারিত হবে না ইনশাআল্লাহ।
হাসান,
অন্য অন্য দোকানদারদের মতন আমাদের কোনো এই সিস্টেম নেই, আমাদের শোরুম আছে, দোকানপাট সবকিছু আছে, আমাদের কাছে কোনো প্রতারিত হবেন না, নির্ভয়ে আপনি ৫০০ টাকা বিকাশ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি বিকাশ করলে আপনার ক্যাশ অন ডেলিভারিতে।
ঠিক আছে, আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেবো আপনার প্রোডাক্টটা, আপনার কাছে পাঠাবো, আপনার কপিটা দেখবেন
এই যে এটাও
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
সেম আপনার প্রোডাক্টটি কিনা, তারপর আপনার টাকা পে করে দিবেন, সমস্যা নেই।
এই একটা,
আমাদের দেখার অপশন আছে। এই দেখেন ৫ ফিট বাই ৭ ফিট, হ্যাঁ ৭।
5 বাই 7, এই যে বাহ,
গর্জাস ডিজাইন যারা চায়
এই যে দেখেন,
লালের ভিতরে।
গালিচা ডিজাইন,
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০।
এই যে দেখেন একটা বিস্কিট কালার,
এই যে এইটাও কিন্তু আপনার ভিডিওতে এর আগে অনেক চাহিদা ছিল, নতুন
হ্যাঁ
খুবই হিউজ চাহিদা।
করে আসছে এই জন্য আবার দেখাইতেছি,
হ্যাঁ
এই দেখেন
কারণ এগুলো একদম ব্যতিক্রম কালার, ব্যতিক্রম ডিজাইন।
হ্যাঁ, ব্যতিক্রম কালার, খুবই সুন্দর,
জি, এগুলো সব ৫ ফিট বাই ৭ ফিট ৭,৫০০ টাকা।
৭,৫০০। হ্যাঁ,
এই যে এইটার মেরুন দেখাইছিলাম, এখন লাল দেখাচ্ছি
এই যে দেখেন,
এই যে, হ্যাঁ,
এটা।
চমৎকার,
এই একটা আছে মেরুনের ভিতরে সিম্পল ডিজাইন,
বাহ চমৎকার, এটা এক সুন্দর লাগ।
সব ৫ ফিট বাই ৭ ফিট পাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা।
আজকে সবগুলাই ভালো লাগছে কার্পেটগুলা, প্রতিটা ডিজাইনই।
জি জি,
জি, এবং ৫ ফিট বাই ৭ ফিট ইউজ পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ,
সবচেয়ে চাহিদা হলো আপনার ৫ ফিট ৭ ফিট ৬ ফিট ৯ ফিট, এটা স্ট্যান্ডার্ড সাইজ, যে কোনো জায়গার জায়গা আপনার মানানসই একবারে।
এই, হ্যাঁ, এই চমৎকার। আজকে ডিজাইনগুলো অন্যরকম।
হিউজ ডিজাইন আমাদের কাছে একমাত্র নতুন আসলে আমরা ভিডিও দিয়ে দিই আপনাদেরকে,
হ্যাঁ, আর একটু ধৈর্য ধরে আপনারা একটু ভিডিওগুলো একটু দেখবেন, পুরো সম্পূর্ণ দেখলে
হ্যাঁ,
নতুন আসলে আমরা শেয়ার করি। আর অবশ্যই আমাদের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনার কোয়ালিটি বলেন, ডিজাইন বলেন, সাইজ
ডিজাইনগুলো সবই করতে পারবেন।
কিছুই, হ্যাঁ,
বলেন বুঝতে পারবেন না, প্রাইস বলেন।
এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে সাইজ এবং প্রাইস কিন্তু বলে দেওয়া থাকে, ঠিক আছে?
সাথে সাথে বলা আছে ৫ ফিট বাই
হুম
আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন।
৭ ফিট ৭,৫০০ টাকা।
হুম,
এখন যে সাইজটা আপনাকে দেখাবো, এটার ভিতরে আপনার সেম ডিজাইনের উপরে সেম কোয়ালিটির উপরে বড় সাইজ পাচ্ছেন।
হ্যাঁ, বড় সাইজ আছে বা
জি, ৬ ফিট বাই ৯ ফিট,
উপরে তোলো।
6-9, বা
৬ ৯, যাদের বিশাল বড় রুম তাদের জন্য যে এই সাইজটা আপনার সবচেয়ে বেটার সাইজ।
হ্যাঁ, ওয়া,
এই দেখেন, এটারই ছোট ছিল, এটারই সেম বড়, বিশাল বড় সাইজ, 6 feet by 9 feet, 6 by 9।
ও বিশাল বড়, বিশাল বড়। এটা 6-9, বাহ সুন্দর
এই যে দেখেন,
এটা এখানে মেলতেও সমস্যা হবে এরকম,
কালারটাও। হ্যাঁ
এটা একজন নাড়াতে কষ্ট হয়ে যাবে
বুঝছেন?
হ্যাঁ সুন্দর এই জিনিসটা, কার্পেটটাও
আপনার, অনেক হেভি জিনিস আপনার।
আর যারা অনেক হেভি কার্পেট চান তারা অবশ্যই এটা স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন।
সুন্দর। হ্যাঁ
এগুলো প্রোডাক্ট খুব কম থাকে, ভারীগুলো আপনার।
হ্যাঁ হ্যাঁ এই যে বাহ
আপনার এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আমার কাছে।
খুবই সুন্দর। আজকে তো খুবই অন্যরকম কার্পেট দেখতেছি আমরা।
এই দেখেন এমবস করা ফুলটা আপনার দেবে গেছে, আপনার ডিজাইনগুলো দেখতেই পারছেন স্বাভাবিক।
হ্যাঁ হুম সুন্দর এটা খুব।
এটা হলো সব 6 ফিট বাই 9 ফিট। হ্যাঁ
6-9 সাইজের দেখতেছি আজকে আমরা।
জি, যা দেখাচ্ছি এখন সব 6 ফিট বাই 9 ফিট।
হ্যাঁ
দামও সাথে সাথে বলে দিচ্ছি।
হ্যাঁ
এটা প্রাইস ছিল 11,500 টাকা, বর্তমান এটা প্রাইস কমিয়ে আসছে 1000 টাকা কমিয়ে দিয়েছে কোম্পানি ইম্পোর্টার,
হুম হুম হুম
মাত্র 10,500 পেয়ে যাচ্ছেন,
10,500 টাকা, মাত্র 10,500 টাকা,
10,500, বাহ 500,
10,500 নেন,
10,500 টাকা।
চমৎকার।
সুবর্ণ সুযোগ।
হুম
দেখেন ইম্পোর্টার কমিয়েছে দেখে আমরা কমিয়ে দিয়েছি আপনার।
ও অসম্ভব সুন্দর কার্পেট একটা।
সবাই দাম অনেক সময় বাড়ায়, একমাত্র আমরা কমে। দেখছেন খুবই সুন্দর, বিশাল বড় সাইজ পাচ্ছেন, 6 বাই 9, 6 বাই 9, মাত্র 10,500 টাকা।
হ্যাঁ 6 বাই 9, অসম্ভব সুন্দর একটা কার্পেট, অসম্ভব সুন্দর।
এই দেখেন,
আজকের কার্পেটগুলো অসম্ভব সুন্দর লাগতেছে আমার কাছে।
আর কার্পেটে কিন্তু এরকম একটা জিনিস, যত বড় হয় তত সৌন্দর্য বাড়তে থাকবে,
কালার, হ্যাঁ, আর কার্পেটে লাল হলে আরো মানে আরো
আরো ব্রাইট লাগে। জি,
এই যে একটা গ্রিন,
বেশি ব্রাইট লাগে। এইবার একটা দেখতেছি আমরা একটু ইয়ে গ্রিনের মধ্যে, অসম্ভব সুন্দর।
গ্রিন দেখছেন অসম্ভব ঘাসের মতন দেখতে একবারে, গ্রিন ঘাসের কালারটা।
হ্যাঁ হ্যাঁ
6 ফিট বাই 9 ফিট, মাত্র 10,500 টাকা।
6 বাই 9। দেখেন কার্পেটগুলো, যারা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবে।
স্ক্রিনশট নিয়ে নেবেন। জি,
স্ক্রিনশট নিয়ে রাখলে আপনি তখন আপনার মিস হবে না।
এটা এক একটা কার্পেট ওয়েট হিউজ পরিমাণ ওয়েট।
আপনি অনেক এই যে একটু টান করেন, একটু সোজা করেন, হ্যাঁ এই যে দেখেন, বা অসম্ভব সুন্দর কার্পেটগুলো। হ্যাঁ ঠিক আছে, খুবই চমৎকার, মানে একদম গালিচা ডিজাইন যেটাকে বলে, যে গালিচা, সেই গালিচা ডিজাইনের।
জি জি জি, গালিচা ডিজাইন, গালিচার কালারই সবচেয়ে একটা ড্রয়িং রুমের জন্য সবচেয়ে স্ট্যান্ডার্ড কালার আপনার।
হ্যাঁ হ্যাঁ এইটা সাদা টাইলসের উপরে যখন এই কার্পেটটা রাখবেন
6 ফিট বাই 9 ফিট। জি জি, এক কালার কালার টাইলসের উপরে এগুলো কালার মানানসই।
অসম্ভব সুন্দর লাগবে।
6 ফিট বাই 9 ফিট, মাত্র 10,500 টাকা
হ্যাঁ
এটা এই ভিডিওর জন্য।
হ্যাঁ
আবার নেক্সট
এই ভিডিওর জন্য।
হ্যাঁ
বলা যায় না, আমাদের এই মাল বিক্রি হয়ে গেলে
নেক্সট ভিডিওতে প্রোডাক্টের
হ্যাঁ
আমার মনে হয় জানুয়ারি আস্তে আস্তে মনে হয় দাম বেড়ে যাবে ইনশাল্লাহ, বাড়বে ইনশাল্লাহ,
দাম বাড়তেও পারে কমতেও পারে।
কমতেও পারে
জি, আর এখন আরেকটা আছে আপনার কাশ্মীরের ভিতরে সবচেয়ে বড় সাইজ।
এরকম হবে।
হ্যাঁ, এত বড় সাইজ খুব কম হয় কাশ্মীরের ভিতরে।
কাশ্মীরের মধ্যে। হ্যাঁ
হ্যাঁ দেখেন এটা সুন্দর, আপনি ভাঁজ করে রাখতেও পারবেন,
হ্যাঁ
আবার আরেকটা কথা, আমাদের কিন্তু সব কার্পেটই ভাঁজ করে রাখতে পারবে,
হুম
ভাঁজ করতে
হ্যাঁ
কিন্তু এটা ইজিলি আর কি, একটু
পারবেন।
হ্যাঁ এটা একটু,
পাতলা
এটা ইজিলি,
হ্যাঁ
সফট।
এটা ওয়াশ ক্ষেত্রেও পড়ে।
এই
দেখছেন,
এই দেখ,
ওয়াও বিশাল বড়, আমি ক্যামেরায় ধরে রাখতে পারতেছি
এই দেখছেন বিশাল বড় সাইজ, একটা
কারণ
না।
সোফা রুমের জন্য
হ্যাঁ
আপনারা আবার মনে করতে পারেন
সবচেয়ে বিগ সাইজ।
হ্যাঁ
জি, আর
যে ভাঁজ করা যায় মানে তার মানে এইটা শুধু করা যায়, ওইটা মনে করা যায় না, তা না, আপনি
হ্যাঁ হ্যাঁ
একটা দিক যায়, এটা
আমাদের সব কার্পেট ভাঁজ করতে
হ্যাঁ
সিঙ্গেল হলে কি হবে,
পারবেন।
হ্যাঁ
কিন্তু এটা ব্যাক পার্টটা নষ্ট হবে না, 2-4-20 বছর অনায়াসে ইউজ করবেন, কোনো সুতা রং কিচ্ছু উঠবে না, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, বাহ বাহ, চমৎকার।
আর এই যে দেখেন প্রত্যেকটা কার্পেট আমাদের ভাঁজ করতে পারবেন, একটু জিনিস দেখেন কাস্টমারকে, ভাঁজ করতে পারবেন, কোনো নষ্ট হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঁজ কর,
সবগুলো ভাঁজ করতে হবে, এগুলো ভাঁজে
কিচ্ছু হবে না,
বাহ, ভাঙ।
ভাঙবে না।
ভাঙবে না।
এই যে আরেকটা ডিজাইন, এগুলো সাইজ হলো 8 ফিট বাই 10 ফিট,
এটা 8 বাই 10 না?
8 বাই 10।
হুম,
এর আরো
এই দেখ,
এই যে, ওয়াও, বিশাল বড়,
সুন্দর কালার কম্বিনেশন।
বিশাল বড় সাইজ।
পুরো ঘর জুড়ে কার্পেটটা থাকবে।
জি, পুরো ঘর। এগুলো প্রাইজের সাথে সাথে আপনাকে বলে দিচ্ছি মাত্র 18,500 টাকা, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 18,500 টাকা। বাহ। আর
ইচ্ছে ডাবল কার্পেট আপনি নিতে পারবেন এই প্রাইস, কিন্তু এই জিনিসটা আর পাবেন না।
এই জিনিসটা,
এটার উপরটা দেখেন না,
জি
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর, কার্পেটটা সুন্দর।
সম্পূর্ণ ভেলভেট, সম্পূর্ণ ভেলভেট, খুবই সফট।
আর একটা কথা আমি দর্শকদের, যে যারা নিবেন কার্পেট, কার্পেট যারা কিনবেন, যারা বাড়ি করছেন, তারা কিন্তু এই কার্পেট ইউজ করবেন, তখন কিন্তু আপনাকে সাদা টাইলসের দিকে যেতে হবে। আপনি যখন কালারফুল টাইলস কিনবেন তখন কিন্তু কার্পেট কিন্তু ম্যাচিং করতে পারবেন না, ম্যাচিং করতে পারবেন না।
জি জি, হালকা কালার উপরে। জি জি,
সাদা টাইলস যদি হয় তখন কিন্তু আপনি যেই এই কার্পেট যে কোনো কালারে কার্পেটই ফেলবেন না কেন, অসম্ভব সুন্দর।
যে কোনো কালার আপনার সুন্দর লাগবে।
দেখেন কার্পেটটা দেখেন, এটা একটা মানে আপনার এই কার্পেটটা বিছানোর পরে কোনো একটা রাজবাড়ি বলে মনে হবে আপনার কার্পেটটা, এত সুন্দর।
এখন দেখালাম আপনার কাশ্মীরিটা, এখন দেখাচ্ছি যেটা আপনার ইন্দোনেশিয়ানটা।
ইন্দোনেশিয়ার,
ইন্দোনেশিয়ানটাই আপনার 8 বাই 11।
এবং এর আগেও যে কার্পেট গুলো
হ্যাঁ
দেখেন ইন্দোনেশিয়ানটা দেখালাম,
দেখেছে ওগুলো কিন্তু সব ইন্দোনেশিয়ারই দেখানো হয়েছে।
ইন্দোনেশিয়ারটা, বা
এটারই আপনার 8 বাই 11।
8 বাই 11, যারা একটু
এটা হলো মিডিয়াম
8 বাই 1,
বড় সাইজ চায়।
কোয়ালিটিটা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন বিশাল বড় এগুলো আপনার বড় বড় সাইজ পাচ্ছেন।
ওয়াও, বিশাল বড়, কত বড় এটা বোঝা মুশকিল। এত বড়, এত বড় রুম আর ঢাকা শহরে নাই ডুপ্লেক্স বাড়ি ছাড়া।
জি না, এই যে দেখেন,
যারা ডুপ্লেক্স বাড়ি করেছেন তারা এগুলো নিতে পারবেন।
জি,
হ্যাঁ
জি,
8 বাই 11, যাদের বড় হল রুমের
এটা হিউজ পরিমাণ
হ্যাঁ
জন্য একমাত্র তাদেরই লাগবে।
ডিজাইন আছে, কালার আছে, আমাদের ছবির মাধ্যমে আমরা দিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকায় দেখেন,
জি, 11,000 টাকা এত বড় কার্পেট পেয়ে যাচ্ছে।
এত এত বড় কার্পেট 11,000 টাকা, কি
জি, মাত্র 11,000 টাকা দিয়ে কত বড় একটা কার্পেট পাচ্ছেন।
বিশাল বড় কার্পেট।
আর এগুলো কার্পেট আপনার লং টাইম ইউজ করবেন, আপনার 1 বছর 2 বছরের জন্য না, এটা কিনলে একবারে মিনিমাম 10 বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ, 10 বছর ইউজ করতে পারবে, চমৎকার।
10 বছর ইউজ করলে কিচ্ছু হবে না। এগুলো মাত্র 11,000 টাকা ইন্দোনেশিয়ার 8 বাই 11।
এটা কি ইন্দোনেশিয়ার এগুলা? বা 8 বাই 11, খুবই চমৎকার হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি।
হ্যাঁ জি, এই একটা 8-11 দেখালাম আপনার কত 18,000 টাকা কাশ্মীরিটা। আবার এইটারই আপনার 8-11 পাচ্ছেন মাত্র 11,000 টাকা দিয়ে।
তার মানে কোয়ালিটির
কোয়ালিটির উপরে সবকিছু ডিপেন্ড, এই দেখানোর জন্য
হ্যাঁ, কোয়ালিটি একটু একটুই আছে। জি,
উপরে, হ্যাঁ, কোয়ালিটির উপরে দাম নির্ভর করে। আপনারা সেটা মাথায় রাখবেন যে সাইজের উপরে দাম না, দাম হচ্ছে কোয়ালিটির উপর।
কোয়ালিটির উপরে সবকিছু দাম আসবে আপনার।
তার বাদেও আপনার এই কোয়ালিটি যেটা আছে, এরকম না যে দাম কম দেখা যায় খারাপ তা না, এইটা আপনি ইউজ করতে পারেন, না হলে আপনি 15-20 বছর।
হ্যাঁ না,
তো দেখেন এমবসের ভিতরে খুবই
হুম, হ্যাঁ,
যারা সফট একবার নরম টাইপের চায় আর কি, যে না।
সফট টাইপের, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন।
এই যে বাহ। তো সাইজ ভাই, আমার এই যে শপিং টিপস চ্যানেলের জন্য কি সুবিধা দিবেন দর্শকদের একটুখানি?
এক অ্যাকচুয়ালি আমরা তো সব সময়
এই যে শপিং টিপস থেকে যে আপনার এখানে এত লোক পারচেস করে, তো শপিং টিপসের অনারে আপনারা কি ছাড় দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ আপনার চ্যানেলের ভিতরে শপিং টিপসের চ্যানেলের হিউজ পরিমাণ গ্রাহক, সবাই নক করে, আলহামদুলিল্লাহ সবাই কেনাকাটা করে, একজনও আপনার গিয়া কমেন্ট ছাড়া কেউ নেই।
হ্যাঁ, হুম হুম
আর আপনি যেহেতু বলছেন আপনার কথার উপরে আমি ডিপেন্ড করে আমি ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছি, শুধু ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছি, শুধু আপনার রেফারেন্সের জন্য আমরা
ডেলিভারি ফ্রি। বাহ, যারা নিতে চাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই যে নান্দনিক চমৎকার
একদম বাসা পর্যন্ত ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
বাহ, আপনারা এই অর্ডার করার জন্য কত পার্সেন্ট কি দিতে হবে?
ওই একটা ডিজাইন, এই একটা জি 500 টাকা বুকিং দিলেই হবে।
শুধুমাত্র 500 টাকা বুকিং মানি দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে, ডেলিভারি চার্জ ফ্রি, বাসায় আপনার কার্পেট চলে যাবে।
জি জি জি, এই যে
চমৎকার। তো এগুলো কত করে প্রাইস? এগুলো
এগুলো প্রাইস একবারে, এগুলো প্রাইস মাত্র ৫,৫০০ টাকায় পাচ্ছেন।
আরো
বিশাল
৫,৫০০ টাকা।
500 কমে গেছে।
একটা কার্পেট ৫,৫০০ টাকা।
হ্যাঁ, চমৎকার।
এটা কালার আছে তিনটা, আর একটা বিস্কিট কালার আছে, আমার ভিতরে আছে, দিতে পারবো।
আর ওকে, আমরা অনেক জিনিস দেখলাম। তো সুপ্রিয় ভিউয়ার, এত জিনিস দেখছি আজকে মাথা নষ্ট করা, মানে এক্সক্লুসিভ কার্পেটগুলো আজকে দেখেছি। এবং এই কার্পেটগুলো যারা কিনতে চান, এই স্ক্রিনে কিন্তু এই রাজু এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে।
অবশ্যই ছবিটা কপি করে আপনি স্ক্রিনশট নিয়ে নিয়ে আসবেন, যেই যে প্রোডাক্টটা নেবেন কপি করে নিয়ে আসবেন।
স্ক্রিনশট নিয়ে আপনারা এই রাজু এন্টারপ্রাইজে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনারা সরাসরি ঢাকা নিউ সুপার মার্কেটে চলে আসতে পারেন। পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই প্রথম যে দোকানটা,
ঢুকতেই প্রথম দোকানটা। আর যদি কারো দোকান খুঁজতে কষ্ট হয়, প্রয়োজন আমাদের নাম্বারে ফোন করবেন, একবার হলো ফোন করে নিয়ে আসবেন।
হ্যাঁ ওকে, ফোন করে চল। ওকে, ধন্যবাদ। আমরা ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।